কার্তিক আরিয়ান কিভাবে বলিউডে জায়গা করে নিলেন? তার প্রথম বড় সাফল্য কোন ছবি? বর্তমানে তার জনপ্রিয়তা কতটা? কোন নামী ব্র্যান্ডের সঙ্গে তিনি যুক্ত? মুম্বাইয়ে তার কি কি সম্পত্তি রয়েছে? তার গাড়ির সংগ্রহে কোন ব্র্যান্ড রয়েছে? আলিবাগে জমি কেনার উদ্দেশ্য কী? তার সম্পত্তির মূল উৎস কী? তার অভিনয়ের বিশেষ বৈশিষ্ট্য কী? দর্শকের কাছে তিনি কেন প্রিয়? ভবিষ্যতে তার লক্ষ্য কী? তার সাফল্য থেকে কি শেখা যায়? এই সবই থাকছে আজকের ভোরের আলোয়। বলিউডের স্টার কিডদের আধিপত্যের ভিড়ে একেবারে সাধারণ মধ্যবিত্ত পরিবারের ছেলে হয়েও যিনি নিজের পরিশ্রম, ধৈর্য ও অভিনয় দক্ষতার জোরে আলাদা জায়গা তৈরি করে নিয়েছেন, তিনি কার্তিক আরিয়ান। গ্বালিয়রের একটি ছোট শহর থেকে স্বপ্ন নিয়ে মুম্বাইয়ে এসে বছরের পর বছর সংগ্রাম, অগণিত অডিশন আর প্রত্যাখ্যানের পরেও হাল না ছাড়ায় আজ তিনি বলিউডের প্রথম সারির নায়কদের তালিকায় নিজের নাম স্থায়ী করে ফেলেছেন। কোনো সিনেমি পরিবার, গডফাদার বা বড় প্রযোজকের ছত্রছায়া ছাড়াই এই সাফল্য তাকে আলাদা পরিচিতি দিয়েছে এবং ইন্ডাস্ট্রিতে আউটসাইডারদের আইকন হিসেবে প্রতিষ্ঠিত করেছে। প্যার কা পঞ্চনামা ছবিতে দীর্ঘ একক সংলাপের মাধ্যমে রাতারাতি আলোচনার কেন্দ্রে উঠে আসার পর কার্তিক ধীরে ধীরে নিজের অভিনয় ক্ষমতা প্রমাণ করতে থাকেন। কমেডি, রোমান্টিক চরিত্রের পাশাপাশি ধামাকা, ফ্রেডি বা ভুলভুলাইয়া 2 এর মতো ছবিতে ভিন্নধর্মী অভিনয় করে তিনি বোঝান যে শুধুমাত্র হালকা বিনোদনের নায়ক নন, বরং প্রয়োজনে গম্ভীর ও চ্যালেঞ্জিং চরিত্রেও সাবলীল। এই বহুমাত্রিকতা তাকে দর্শক ও প্রযোজকদের কাছেও আরও গ্রহণযোগ্য করে তুলেছে। বর্তমানে কার্তিক আরিয়ানের বাজার মূল্য বলিউডে দ্রুত বৃদ্ধি পাচ্ছে। প্রতি বছর প্রতি ছবির পারিশ্রমিক কয়েক কোটি টাকায় পৌঁছেছে এবং ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট থেকেও তিনি বড় অঙ্কের আয় করছেন। Fashion, skin care, mobile phone ও লাইফস্টাইল ব্র্যান্ডের সঙ্গে যুক্ত হয়ে তিনি নিজের অর্থনৈতিক অবস্থান আরও শক্ত করেছেন। অভিনয়ের পাশাপাশি বিজ্ঞাপন দুনিয়াতেও তিনি এখন একটি নির্ভরযোগ্য মুখ। সম্পত্তির দিক থেকেও কার্তিক আরিয়ান পিছিয়ে নন। মুম্বাইয়ের আভিজাত এলাকায় তার বিলাসবহুল ফ্ল্যাট রয়েছে, যার ইন্টেরিয়র ডিজাইন আধুনিক ও রুচিশীল। এছাড়াও আলিবাগ এলাকায় জমিতে বিনিয়োগ করে ভবিষ্যতের জন্য স্থাবর সম্পত্তি গড়ে তুলছেন তিনি। তার গাড়ির সংগ্রহেও রয়েছে একাধিক প্রিমিয়াম ও বিলাসবহুল গাড়ি, যা তার সফল জীবনযাত্রার প্রতিচ্ছবি। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো, অতিরিক্ত তারকা সুলভ বাহুল্য নয়, বরং সরল জীবনধারা ও শালীন আচরণই তাকে অনুরাগীদের কাছে আরও পছন্দের করে তুলেছে। সামাজিক মাধ্যমে স্বাভাবিক উপস্থিতি, ভক্তদের সঙ্গে আন্তরিক যোগাযোগ এবং নিজের শেকড় ভুলে না যাওয়ার মানসিকতা তাকে এক আধুনিক দায়িত্বশীল তারকা হিসেবে তুলে ধরেছে। আজ কার্তিক আরিয়ান শুধুমাত্র একজন জনপ্রিয় অভিনেতা নন, বরং প্রমাণিত এক অনুপ্রেরণা, যিনি দেখিয়েছেন পরিশ্রম ও আত্মবিশ্বাস থাকলে বলিউডের কঠিন দেয়ালও ভাঙা সম্ভব। তার এই যাত্রা নতুন প্রজন্মের অভিনেতা ও স্বপ্নবাজ তরুণদের কাছে এক শক্ত বার্তা দেয় যে পরিচয় নয়, যোগ্যতাই শেষ পর্যন্ত সাফল্যের আসল চাবিকাঠি। দৈনিক সকাল 5:30টায় ভোরের আলো নামের এপিসোডে এমন নানা অজানা ভিডিও পেতে এবং তথ্য জানতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Times14 বাংলাকে লাইক এবং ফলো করে রাখুন।